প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে মিনি অটো রাইস মিল। এখন বর্তমানে রাইস মিলটা মিনি নয়, এখন বিগ সাইজ মানে বড় সাইজ রাইস মিলে পরিণত হয়েছে। আমরা অনেকজনের কথাবার্তা শুনে এই মেশিনটা সম্পূর্ণ পরিবর্তন করে নিয়ে আসছি। এর শেল পরিবর্তন করছি, ছুরি পরিবর্তন করছি, এর মোটর পরিবর্তন করছি, এর বডি পরিবর্তন করছি, এর ট্রে যেটা ধান রাখা এটা পরিবর্তন করছি। সমস্ত কিছু পরিবর্তন করার কারণে এই রাইস মিলটাতে এখন ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙানো যায়। আগের মিলটা আর এই মিলটা কিন্তু দেখতে এক, কিন্তু পার্থক্য আছে। পার্থক্যগুলো আপনাদের একটু কিছু বুঝিয়ে বলি যে যে জিনিসগুলো আমরা পরিবর্তন করছি এগুলোর কারণে এই মিলটা কিন্তু মোটরটা আগে ছিল ৪ ঘোড়া, এখন ৪.৭৫ ঘোড়া। শেলটার বিটগুলো বড় করা হয়েছে, জালি ছুরিগুলো চেঞ্জ করা হয়েছে এবং এর বডিটা বড় করা হয়েছে, জায়গা পরিমাণ বেশি থাকে, ডেলিভারিটা চাউলের ডেলিভারিটা বেশি হয়। এই সমস্ত কিছু পরিবর্তন করে আমরা এই মিলটা নিয়ে আসছি। বর্তমানে এই মিলটার প্রাইস এর আগে আমরা ৮০,০০০ টাকা করে বিক্রি করছি, বর্তমানে ৭৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট আছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান বাসা বাড়ির লাইনে, কিন্তু এটা বিশেষ করে কিন্তু বাসা বাড়ির লাইনে চালানো যাবে। আপনার বাড়ির যে কারেন্ট, যে বিদ্যুৎ, সেই লাইনেই আপনি এটা চালাতে পারবেন। তাই যারা মেশিনটা কিনতে চান বা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এটা ৩ মাথার অটো রাইস মিল। একটাতে আপনি ধান থেকে চাউল করে দেখাচ্ছি, আর একটাতে আপনি গম, ভুট্টা, হলুদ, মরিচ এগুলো কিন্তু একদম পাউডার করে বাসার জন্য খেতে পাবেন। আর একটাতে ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলো করতে পারবেন। প্রত্যেকটা মেশিন আলাদা আলাদা করে সিস্টেম আপনাদের দেখায়। আর এটা চাউল একবারে ঝেড়ে বের হয়, জানেন চাউলটা কত ফ্রেশ এবং সুন্দরভাবে বের হয়েছে। আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। আপনাকে কোনো কিছু করা লাগবে না, একবারে দিতে হবে, কোনো মিলের মতো দুইবার দেওয়া লাগবে না। একবারেই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। তাই অটোমেটিক মিলটা যারা নিতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো প্রত্যেকটাতে যারা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এই যে গম দেন একদম পাউডার করে দেখাচ্ছি, এটা রুটি বানায় খাওয়া যাবে। এটার মধ্যে আপনি ভুট্টা দিবেন পাউডার হবে, হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে। এর ভেতরে দুইটা পাটা আছে, এই পাটার কারণে আবার লোহার চাকি আছে, চাকির কারণে এই জিনিসটা যে কোনো জিনিস দিলেই সহজেই পাউডার হয়ে যাবে। এটা ৮ ইঞ্চি, ৮ ইঞ্চি পাথর এর ভিতরে দেওয়া আছে। তাই দর্শক বন্ধুরা, সম্পূর্ণ মেশিনটা অটোমেটিক একটা মোটরের মাধ্যমে চলবে এবং বাড়ির কারেন্টে, বাড়ির লাইনে চলবে। জাস্ট মেশিনটা আমাদের কাছে কিনবেন, বাসায় নিয়ে যাবেন, লাইন দিবেন, কাজ হবে। আর এক্সট্রা কোনো কিছু আপনাকে করা লাগবে না, জাস্ট বাসায় নিয়ে গিয়ে লাইন দিতে হবে। এটা নিয়ে আপনি ফাউন্ডেশন করা দরকার নেই, বড় কোনো জায়গা দরকার নেই। যারা অল্প পুঁজিতে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। আমরা ভুট্টা দিচ্ছি গরুর জন্য, যে দানাদার খাবারটা তৈরি করে সেটা করে দেখাচ্ছি। একদম বাজারে যেটা বিক্রি হয় তার ছাড়াও ভালো মানের হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, তাছাড়াও অনেক ভালো মানের হবে। এটাতে আপনি একদম পাউডার করে বের করতে পারবেন, একটু আধা ভাঙা করে বের করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন। এটাতে আপনি ভিজা চাউল দিয়ে পিঠা খাওয়ার জন্য ওটা বের করতে পারবেন, বাচ্চাদের সুজি করতে পারবেন এবং গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। তিন চারটা জিনিস এটাতে করতে পারবেন। পুরো মেশিনটায় তিনটা ফাংশন আছে, তিনটা ফাংশনে এক একটা আপনি কাজ করতে পারবেন।